আল্লাহ বলে উটের দিকে তাকায় না উটের কথা আল্লাহ কেন বললেন ওট হচ্ছে এমন আজীব একটা প্রাণী যেটা প্রাণী বিজ্ঞানীদেরকে হয়রান করে দিয়েছে ওটের যে ফিচার আল্লাহ তালা দিয়েছেন মক্কার লোকেরা ওটের গোস্ত খাইতো ওটের দুধ খাইতো ওটের চামড়া দিয়ে দামি লেদার তারা বানাতো ওটের উপর মাল নিয়ে বোঝাই করে এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পারি দিত এবং ওট হচ্ছে এমন প্রাণী যেটা এক সাথে এক মাস না খেয়ে বেঁচে থাকতে পারে এক মাস পানিও খাওয়া লাগবে না খাবারও খাওয়া লাগবে না এট এ টাইমে একটা ওট প্রাপ্তবয়স্ক একটা ওট একসাথে দুইশো লিটার পানি খেয়ে ফেলতে পারে এবং ওটের প্যাটের ভিতরে একটা স্পেশাল ওয়াটার চেম্বার আছে ওই চেম্বারে রেখে দেয় খেয়ে ওইটারে পাঠাই দেয় না ওদের কিডনিতে দুইশো লিটার পানি একবারে খেয়ে স্পেশাল চেম্বারে রেখে দেয় যখন লাগবে ওইখান থেকে নিয়ে নিয়ে বেঁচে থাকে এক মাস না খেয়ে বেঁচে থাকে কি করে ওটের পিঠে দেখবেন একটা কুজ আছে এই পুরো কুজটা হচ্ছে চর্বি আধা ওটের যখন খাবার থাকে না মরুভূমিতে মাসের পর মাস যখন চলে ওই চর্বি থেকে এনার্জি নিয়ে সে মরুভূমিতে চলে আমাদের চোখের মধ্যে যেমনি একটা পাপড়ি এরকম এক পাপড়ি দিয়ে ওটকে আল্লাহ বানায় নাই ডবল লেয়ারের পাপড়ি দিয়েছে কারণ মরুভূমি মরুভূমির মধ্যে চলতে পথে লু হাওয়া থাকবে মরুভূমির সাইমুম বালুর ঝড় এই ঝড় মোকাবেলার জন্য লু হাওয়া মোকাবেলার জন্য ডবল লেয়ারের চোখের পর্দা একটা পর্দা ফেলে রাখে আর একটা খুলে সে হাঁটতে থাকে তার কিছুই হয় সোহান এবং মরুভূমির মধ্যে যে ক্যাক্টাস আছে গুলমলতা বড় বড় কাটা জাতীয় গাছ যেই কাটা পৃথিবীর কোনো প্রাণী খেতে পারবে না কিন্তু একটা উঁট অনায়াসে খেয়ে ফেলতে পারে উটের জিব্বাকে এবং পাকস্তুলিকে আল্লাহ এমন স্পেশালি মেড করেছেন যত কাটা দিবেন খেয়ে সাবার ওর কিছুই হয় না আরে ওট কি নিয়ে গবেষণা করলে তো ওটের মালিককে খুঁজে পায় তারা